Hello everyone, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমিও মোটামুটি বেশ ভালো আছি। Suvopriya Creation-এর আর একটা নতুন ভ্লগে তোমাদের স্বাগত। যে যেখান থেকে ভিডিও দেখো না কেন তোমাদের সবসময় welcome আমার এই ছোট্ট ভ্লগে। বন্ধুরা, পুরো ভ্লগ জুড়ে থাকার অনুরোধ রইল। I hope আজকের ভ্লগটা তোমাদের ভালো লাগবে। তো এখন ঘড়ির কাঁটায় বাজে সকাল 9:30। আজকের ভিডিওটা এখন থেকে স্টার্ট করলাম। সকালবেলা ভীষণ তাড়াহুড়োর মধ্যে থাকি, তাই জন্য ঠিকঠাকভাবে ভিডিও শ্যুট করা হয় না। তো যাই হোক, এখানে দেখো সকালে আজকে জলখাবারে বানাচ্ছি পরোটা। ছেলে যাবে স্কুলে পরীক্ষা দিতে, ওর পরীক্ষা চলছে, তো সেই কারণে অনেকটা তাড়াহুড়োর মধ্যেই আজকে রান্নাঘর থেকে ভিডিওটা শ্যুট করছি। তো সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। শীতের সকাল বড়ই কষ্টদায়ক। না না, সবার ক্ষেত্রে সেটা না, যাদের যাদের এরকম সকালবেলা ঘুম থেকে উঠেই কাজ করতে হয় তাদের জন্য বললাম খুবই কষ্টকর। কারণ দেখো বেশিরভাগ কাজই থাকে জলের। এতক্ষণ কিন্তু আমি জলেরই কাজ করছিলাম, সেগুলো তো একটা ভিডিওতে শ্যুট করতে পারিনি। আর এখন যেহেতু পরোটা ভাজছি, তো আমার বরকে বললাম ভিডিওটা প্লিজ শুরু একটু স্টার্ট করো, নাহলে আজকের আমার ভিডিওই বানানো হবে না। তো যাই হোক, এখানে দেখো আমি এক এক করে পরোটাগুলো ভেজে নিলাম। আর এখন ছেলেকে খাইয়ে দাইয়ে স্কুল পাঠিয়ে তারপরে কাপড় কাচতে বসেছি। আজকের কাপড় কাচতে অনেকটাই লেট হয়ে গেল, প্রায় এখন সকাল 11টার মতো বেজে গেছে। জানি না কখন রান্না বান্না করবো, ঘরের কাজ করব, কারণ ঘুম থেকে উঠতেই অনেকটা লেট হয়ে যাচ্ছে। এখন যে সকাল সকাল তাড়াহুড়ো করে কাজ করব সেটা আর হয় না। আসলে দেখো ভোরের দিকে একটু উঠি তো, তারপরে যে গিয়ে ঘুমাই, তারপর থেকে না আর মানে কি বলবো, মানে ওই যে ঘুমিয়েটা পড়ি, তারপরে একেবারে সকাল 7টা 7:30 বেজেই যায় ঘুম থেকে উঠতে। তো সেই কারণেই সমস্ত কাজে লেট হয়ে যায়। তো যাই হোক, চাপ নেই, আর আমার বরের কোনো অভিযোগও নেই আমি দেরিতে ঘুম থেকে উঠি বলে। হ্যাঁ, আমার ছেলে যেহেতু একটু স্কুলে যায়, পড়াশোনা করে, তার জন্য একটু প্রবলেম হয়, এছাড়া আমার আর কোনো প্রবলেম নেই। তো যাই হোক, সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো।